ট্রেনের যে আরেকটা ইস্যু আছে সেটা হচ্ছে যে যেহেতু দুই থেকে আড়াই বছর লাগবে, একটা ট্রেন আসবে একটা ট্রেন যাবে,
অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যেই ইনশাল্লাহ যে আপনাদের যে জনচাহিদাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাহিদা, যে আমাদের বুড়িমারী এক্সপ্রেস একদম পাটগ্রাম থেকে পুরো রাজধানী ঢাকা শহরকে কানেক্ট করবে, এটি চলাচল শুরু করবে ইনশাল্লাহ। কিন্তু
ত্রুটি হয়েছে সেটা হয়তো সেই দায়টা আমার, সেটা আমি স্বীকার করে নিচ্ছি। বাট আমি আমার আপনাদের বলবো যে আপনাদের এই পাটগ্রামে যেমন বুড়িমারী এক্সপ্রেস যেন আসে, সেই জায়গা থেকে আমি প্রত্যেকটা জায়গায় কথা বলেছি। আর ওবেল ভাইয়ের যে বিষয়টা বলেছে এই বিষয়টা আমি একটু বিনয়ের সাথে দ্বিমত করছি। কারণ হলো যে আসলে ওই পাবলিক মোবের মধ্যে গিয়ে সহ মানে এটা কি বলবো এক ধরনের সহমর্মিতা দেখানোর যে বিষয়টা, এর থেকে আমি আমার কাছে আমি পার্সোনালি প্রত্যেকটা জায়গায় তথ্য নিয়েছি, প্রত্যেকটা জায়গায় কথা বলেছি, প্রত্যেকটা জায়গায় আমার যেমন ডিসি স্যার রয়েছে, ডিসি স্যারের সাথে কথা বলেছি, রেলের লোকদের সাথে কথা বলেছি। আমার জায়গা থেকে পার্সোনালি আমার আমার যে তথ্যগুলো নেওয়া দরকার সেই তথ্যগুলো নিয়েছি, ওবেল ভাইয়ের সাথে সেই তথ্যগুলো আমি শেয়ার করছি। তো আমার জায়গা থেকে হয়তো এরকম যে ওখানে গিয়ে যেটা আমার হচ্ছে হাতীবান্ধার ইউনো স্যার গিয়ে ওখানে এক ধরনের জন প্রশ্নের সম্মুখীন হয়েছে, সেই জায়গাটাতে আমি আসলে যেতে চাইনি যে কোনো কারণে আপনাদের সাথে পাটগ্রামবাসীর সাথে আমি যেহেতু এখানে আছি ইউনো হিসেবে কোনো কারণে আপনাদের সাথে কোনো কথা সৃষ্টি হোক, কারণ আমার এই দেড় মাসে আড়াই মাসের যে অভিজ্ঞতা তাতে আসলে ওখানে এখানে যেরকম একটা পরিবেশ রয়েছে কথা বলার, প্রত্যেকে ঠান্ডা মাথায় ধীর স্থিরভাবে কথা বলছে, রাস্তার মধ্যে কথা বললে অনেক সময় কিন্তু সাউন্ড আসে, এক একজন এক একভাবে কথা বলে। এই জায়গাটা অ্যাভয়েডের জন্য আসলে মূলত আপনাদের সাথে গিয়ে আমি ওই জায়গায় কথা বলতে পারিনি। এখন এটা যদি আমার জায়গা থেকে মনে হয় যে না এটা আসলে ত্রুটি হয়েছে, সেটা হয়তো সেই দায়টা আমার, সেটা আমি স্বীকার করে নিচ্ছি। বাট আমি আমার আপনাদের বলবো যে আপনাদের এই পাটগ্রামে যেমন বুড়িমারী এক্সপ্রেস যেন আসে, সেই জায়গা থেকে আমি প্রত্যেকটা জায়গায় কথা বলেছি। তো এই ট্রেনের যে আরেকটা ইস্যু আছে সেটা হচ্ছে যে যেহেতু দুই থেকে আড়াই বছর লাগবে, একটা ট্রেন আসবে একটা ট্রেন যাবে, সেই ক্ষেত্রে বগি এবং ইঞ্জিনের যেহেতু সময় লাগবে, এখন যেটা করছে যে একটা ট্রেন এখান থেকে ঢাকা থেকে এসে ফেরত যেতে প্রায় আঠাশ আঠাশ থেকে তিরিশ ঘন্টা সময় লাগে, যেটি আসলে একদিনে কাভার করে না। এই সময়টার বিষয়ে তারা বারবারই বলছিল। এর কারণে এই এই সমস্যাটার কারণে যেহেতু তারা বুড়িমারিতে নিয়ে আসতে পারতেছে না, এই জন্যই তারা লালমনিরহাট থেকে বুড়িমারিতে আরেকটা হচ্ছে বুড়িমারি টু এক্সপ্রেস একটা বা স্পেশাল এক্সপ্রেস একটা চালু করবে, যেটি আসলে কোনো এক্সট্রা কোনো টিকিট থাকবে না, একই টিকিটে ওই ট্রেন আসবে এবং এই ট্রেনই যে যাত্রীগুলো নিয়ে যাবে তাদেরকে আবার ওই বুড়িমারি এক্সপ্রেস যেটা আছে সেটা ধরিয়ে দেবে। দুইটা ইস্যু আবার আপনাদের ক্লিয়ার করছি। একটা হলো বুড়িমারি এক্সপ্রেস দুইটা ট্রেন যদি চালু হয় সেটির ক্ষেত্রে ইঞ্জিন এবং বগির ক্ষেত্রে দুই থেকে আড়াই বছর সময় লাগবে। আর যেটি হচ্ছে ডেডিকেটলি বুড়িমারি টু আছে, এই বুড়িমারি টুটা হচ্ছে হয়তো সাত থেকে পনেরো দিনের মধ্যে বা সর্বোচ্চ এক মাস দেড় মাসের মধ্যে হয়তো এই এর মধ্যে হয়তো তারা এই জিনিসটা চালু করবে। এটা সব জায়গায় মনে হয়েছে এবং আমার আনিসের কাছ থেকে যে বক্তব্যগুলো সেটার পরিপ্রেক্ষিতে এই বিষয় ক্লিয়ার কিনা?
স্যার, এটা আলটিমেটলি তো শাটলেই হয়, একই কথা।
জি না, শাটল আমি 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 বলি যেটা হচ্ছে যে দুইটা ট্রেন চলে, আপনার আপনার স্পেশাল যে বুড়িমারি টু যেটা আছে সেটা দুইটা ট্রেন চলবে।
বিষয়টা এরকম করা যায় না।
আগে যেরকম চলেছিল ঠিক সেরকম যখন ইঞ্জিন আসবে ওখান থেকে, যখন ট্রেন লালমনিরহাটে আসবে সেটা থেকে বুড়িমারিতে আসবে, বুড়িমারির যে প্যাসেঞ্জার আছে আরেকটা ট্রেনের মাধ্যমে গিয়ে ওই ট্রেনটা ধরিয়ে দেবে, অগ্রিম ধরিয়ে দেবে। আপনার যদি ইঞ্জিন আসে তাহলে সময় বেশি লাগবে।
ওই একই তো হলো।
তো শাটল ট্রেনে যদি আপনি বলেন সেই ক্ষেত্রে বুড়িমারি টুটা করা হচ্ছে জাস্ট আবেগের জায়গা থেকে।
না, আমাদের মিটিংয়ের শেষ শেষের দিকে যাচ্ছে না, এই
আপনাদের যদি আবেগের জায়গা বলি, আবারও বাউরার জিনিসটা একটু টানতে হয় যে বাউরার লোকরা বিদ্যুৎ বড়খাতা থেকে নেবে না, অথচ বড়খাতা থেকে বিদ্যুতের সুবিধা কিন্তু বেশি, কিন্তু তারা হচ্ছে পাটগ্রাম থেকেই নেবে।
ক্লিয়ার করলে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা একটু একটু এডিসি মহোদয়ের সাথে একটু ভালো করে জিনিসটা বুঝিয়ে দিলে হবে।
তো এই আবেগের জায়গা থেকে হয়তো আপনার হচ্ছে বুড়িমারি টু নামকরণ করছে।
প্রিয় সাংবাদিক বৃন্দ রয়েছেন, আন্দোলনকারী সদস্যবৃন্দ রয়েছেন, সকলকে আসসালামু আলাইকুম এবং আদাব। আমি আসলে আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার তার প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। আপনারা যে আন্দোলনটি করছেন, এই আন্দোলনটিতেও এক বাক্যে সবাই স্বীকার করবে যে আন্দোলনের যে বিষয়টা, যে জনদাবিটা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনি আমি আমরা যারা রাষ্ট্রের নাগরিক, নাগরিক হিসেবে আমার কিছু সুবিধা পাওয়ার কথা, সেই সুবিধারই তো এটি একটু অংশ। আপনারা যে দাবি নিয়ে আজকে রাস্তা অবরোধ করেছেন বা আন্দোলন করেছেন, এই বিষয়টা নিয়ে বর্তমান সময়ে কাজের কি অগ্রগতি, এটার সাথে যদি আমরা একটু সামঞ্জস্যতা বিধান করার চেষ্টা করি বা একটু বোঝার চেষ্টা করি যে বর্তমান সময়ে শ্রদ্ধেয় ডিসি স্যার পত্র পাঠিয়েছেন, শুধু তাই না, ওভার টেলিফোনে যোগাযোগ করেছেন এবং যিনি আমাদের ছাত্র প্রতিনিধি রয়েছেন পাটগ্রামের জনাব আনিস, ওনার সাথেও আমার একটু আগে ফোনে কথা হলো। উনিও যখন সচিব স্যারের সাথে মিটিংয়ে গেছেন তখন সচিব স্যার নিজেই বলেছেন যে গতকালকে লালমনিরহাটের ডিসি আমাকে ফোন দিয়েছিল, এই বিষয়টা এভাবে কথা হয়েছে। অর্থাৎ আমাদের প্রশাসনের পক্ষ থেকে সার্বক্ষণিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগটা চলমান আছে। কিন্তু আমরা সবাই জানি যে আপনারা আবেগ থেকে যে কথাটা বলতেছেন যে একটা রেলের ইঞ্জিন বা বগি কিনতে আসলে কত টাকার প্রয়োজন, এটি যৌক্তিক। আপনাদের কষ্টের দুঃখ এটা আমি আসলে অনুধাবন করার মতো বিষয়, এটা আসলে যৌক্তিক। এখন বিষয়টা হলো যে আমাদের প্রত্যেকটা জিনিস সরকারি প্রক্রিয়ার মাধ্যমে এগোতে হয়। সেই ক্ষেত্রে বর্তমান সময়ে এটা দ্রুত গতিতে আগাচ্ছে বলে আমি বিভিন্ন ইউনো বিভিন্ন জায়গায় কথা বলেছে ধাপে ধাপে বিভিন্ন পদাধিকারী ব্যক্তিবর্গের সাথে আমাদেরও কথা বলার সুযোগ হয়েছে, ডিসি স্যারও কথা বলছেন। অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যেই ইনশাল্লাহ যে আপনাদের যে জনচাহিদাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাহিদা, যে আমাদের বুড়িমারী এক্সপ্রেস একদম পাটগ্রাম থেকে পুরো রাজধানী ঢাকা শহরকে কানেক্ট করবে, এটি চলাচল শুরু করবে ইনশাল্লাহ। কিন্তু তার আগ মুহূর্ত পর্যন্ত বিশেষ ব্যবস্থায় যে বিষয়টি রয়েছে, যে বিশেষ ব্যবস্থার মাধ্যমে এই ট্রেন যোগাযোগটাকে আরেকটু আপগ্রেড করা। আগে যেটি শাটল সার্ভিস ছিল সেই সার্ভিসে আপনারা আপনাদের কথায় বক্তব্য ফুটে উঠেছে যে তারা আপনারা বিভিন্ন ভোগান্তির শিকার হচ্ছিলেন, অনেক সময় ট্রেনে কানেক্ট পাওয়া যাচ্ছিল না, কানেকশন সমস্যা হচ্ছিল, প্ল্যাটফর্মের যে সমস্যা, প্ল্যাটফর্মের যে সমস্যাগুলো, এগুলো মনে হয় আমাদের যে এখানে রেলের স্টেশন মাস্টার উপস্থিত রয়েছেন, আপনারা আপনাদের চ্যানেলে যোগাযোগ করে, এটি খুব কঠিন কোনো বিষয় কিন্তু না, তাই আপনারা বসেন, বসে কিছুটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কাজ করার একটু সুযোগ দেওয়া, যে আমরা এই জিনিসটা এগিয়ে নিচ্ছি, যেটা এক দেড় বছর বা দুই বছর বলা হচ্ছে, এটি তো আসলে মানে এখান থেকে বলা হচ্ছে বা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে শুনে বলা হচ্ছে, কিন্তু সবাই চায় যে এখানে যেহেতু জনদাবি একটা রয়েছে, যেটি তো কোনো অন্যায্য দাবি না, এটা অত্যন্ত যৌক্তিক দাবি, এই দাবিটা যত তাড়াতাড়ি পূরণ করা সম্ভব সেটা ওই এলাকার বা ওই অঞ্চলের শুধুমাত্র যে জন লাঘব দুর্ভোগে সহায়তা করবে তা না, অর্থনৈতিক কর্মকাণ্ডকে অত্যন্ত গতিশীল করবে। এটিও আমাদের সকলেরই এটি কনসার্নে রয়েছে। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব যে দয়া করে বর্তমান সময়ে যে চলমান যে পদক্ষেপগুলো রয়েছে এটি যাতে তড়িৎ গতিতে আরও কার্যকর সামনে এগিয়ে নেওয়া সম্ভব হয়, সেজন্য আপনাদেরও একটু এগিয়ে আসতে হবে। এবং সম্ভবত আমি যেটা জেনেছি যে ইঞ্জিনের যে বগি সেটি ক্রয় প্রক্রিয়া চলে আসছে, অর্থাৎ ক্রয় প্রক্রিয়ার প্রক্রিয়াধীন রয়েছে এটি, এটিও সম্ভবত রেল কর্তৃপক্ষ পেয়ে যাবে, তারা এটি ভালো বলতে পারবে। তো এই বিষয়টা আপনাদেরকে এভাবেই আমি আপনাদেরকে অনুরোধ করবো যে যেহেতু আপনারা দীর্ঘদিন ধরে এটির সাথে জড়িত আছেন, ধৈর্য ধারণ করেছেন, আর কিছুটা দিন ধৈর্য ধারণ করেন, এটি আপনারা স্থগিত করেন বা প্রত্যাহার করেন, করে আরও নিরবচ্ছিন্নভাবে কাজ করার সুযোগ দেন, সেটি করলে আমার মনে হয় যে সুমিষ্ট ফল পাওয়া সম্ভব হবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আমাদেরকে তারিখটা নির্দিষ্ট করলে আমরা বোধহয় উপকার হতো। আমরা হাতীবান্ধার মতো সেই আসতে চাচ্ছি না,
তারিখ আসলে এটি আসলে তারিখের বিষয় না। আপনাদের আপনার যেমন গত গতকালকে হাতীবান্ধায় যে আমাদের এডিসি জেনারেল স্যার আসছিলেন, তাদের সাথেও কথা বলেছেন, সেই বিষয়টিও আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারাও আমাদের কাছ থেকে আপডেট নিয়েছেন। আমি আজকে বসেছি, এটিও আমাদের হচ্ছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাবেন, প্রপার চ্যানেলে জানানো হবে। সর্বোচ্চ দ্রুততম সময়ের মধ্যে যাতে এটি করা সম্ভব হয়, এটি সব
আমরা দ্রুততম সময়ের তারিখটা চাচ্ছি। তাহলে আমরা আমরা তো পাটগ্রামে এক ধরনের হাতীবান্ধার মতো অপমানিত হবো।
না, এটি হচ্ছে যে এই জন্য আমি বলেছিলাম যে বর্তমান সময়ের যে কাজের যে পদক্ষেপ, এটির উপরেই কিন্তু নির্ভর করে আপনারা যাচাই করতে পারবেন যে আসলে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে নাকি শুধু এটি আশ্বাসের জন্য আশ্বাস দেওয়া।
জিনিসটা আমরা হতে চাচ্ছি না। না হলে তো আপনারা আসতেন না, যেহেতু রেল অবরোধ ছিল সাত দিন।
আপনারা তো এখানে আসলেন, কার কি নির্দেশনা দেওয়ার জন্য আসলেন?
আপনাদের প্রতিনিধি
কতদিন সময় টাইম
না, আমরা আপনাদের সাথে আপনারা প্রায় আপনারা বক্তব্য বলেছেন যে আপনারা সাত দিন বা তিন দিন বা দুই দিন থেকে আপনারা রাস্তা অবরোধ করে আছেন, প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সাথে যোগাযোগ করা বা এটি আমরা কিন্তু নিরবচ্ছিন্নভাবে করার চেষ্টা করেছি এবং সেজন্য আমরা সশরীরে জেলা প্রশাসক স্যার আমার তার প্রতিনিধি হিসেবে আমাদেরকে পাঠিয়েছেন। আপনাদের যে দুঃখ, কষ্ট, ক্ষোভ, দাবি সেগুলো আমরা জেনেছি অলরেডি এবং এটি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়ে গেছে ইতোমধ্যে। এটি আপনারা ইতিমধ্যে ইউএনওর মুখ থেকে শুনেছেন। সরকারের প্রতিনিধি হিসেবে কিন্তু ডিসি স্যার কাজ করছেন এবং ডিসি স্যার যেহেতু প্রতিনিধি পাঠিয়েছেন তার মানে হচ্ছে যে এখানে তো তো এখানে হচ্ছে যে সরাসরি কাজ চলছে এবং আমাদের যে ছাত্র এখানে প্রতিনিধি রয়েছেন, আপনারা সকলের আপনাদের কৃতি সন্তান জনাব আনিস, উনি সরাসরি কথা বলেছেন আজকে রেলের উপদেষ্টা স্যার এবং সচিব স্যারের সাথে। তো তাদের সাথেও কথা হয়েছে, স্যার সেখান থেকেও এই পরামর্শটাই দেওয়া হয়েছে এবং এটি যে খুবই দ্রুততম সময়ের মধ্যে করা হবে সেটি আশ্বস্ত করা হয়েছে। আমিও সেই আশ্বস্তটাই আপনাদেরকে করতে চাই যে অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে এটি একটা অন্তর্বর্তীকালীন যে ব্যবস্থাটা এটি সম্ভব করা হবে।